আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি দুঃসংবাদ রয়েছে। সেই দুঃসংবাদটি হচ্ছে কপাল পুড়ল 18 ও 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের। 1 থেকে 12তম নিবন্ধনধারীরা বিশেষ নিবন্ধন পরীক্ষার মাধ্যমে নিয়োগ পেতে যাচ্ছে। ফলে 18তম নিবন্ধনকারীদের বাদ দিয়েই এই গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। 1 থেকে 12তম নিবন্ধনধারীরা বিশেষ নিবন্ধন পরীক্ষার মাধ্যমে নিয়োগ পেয়ে গেলে আর শূন্যপদ থাকবে না। ফলে 18তম নিবন্ধনধারীরা বৈষম্যের শিকার হবেন। দ্বিতীয় দুঃসংবাদ হচ্ছে, 18তম ও 19তম নিবন্ধন এর কার্যক্রম শেষ না করে নতুন করে গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে এনটিআরসিএ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাবনার সারসংক্ষেপ পাঠানো হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে। খুব দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে।